আমার আজকের রেসিপি হচ্ছে সন্ধ্যামালতী ফুলের চা। আর এই ফুলের চা বানানোর জন্য অবশ্যই সন্ধ্যামালতী ফুল লাগবে। আর আমি চলে এসেছি আমার বাগানে। আমার বাগান থেকে আমি তরতাজা সন্ধ্যামালতীগুলোকে সংগ্রহ করব। আর এখানে আমি প্রথমে গোলাপি কালারের সন্ধ্যামালতীগুলো নিচ্ছি, গোলাপিগুলো নেব এবং হলুদ নেব। দুই কালারের চা বানাবো আজকে, হলুদ চা এবং গোলাপি চা। এতদিন আপনাদেরকে কমেন্টের মাধ্যমে আমি সব এই সন্ধ্যামালতী ফুলের চায়ের শুভেচ্ছা দিয়ে এসেছি। আপনারা হয়তো মনে করেছেন যে শুধু শুভেচ্ছাই দিয়ে যাচ্ছি, এর কোনো হয়তো ভিত্তি নাই। আজকে আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো যে হলুদ চাও হয় এবং গোলাপি চাও হয়। তাই তার জন্য আমি এখানে ফুলগুলো নিয়েছি। এখানে গোলাপি ফুল আর হলুদ ফুল নিয়েছি, আদার পাতা নিয়েছি, লেবুর পাতা নিয়েছি এবং পোলাওয়ের পাতা, দারুচিনি আর এলাচ। আমার উপকরণগুলো এখানে। এখানে আমি পানি ফুটাইতে দিয়েছি। পানিগুলো যখন ফুটন্ত হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চা দুই চামচের মতো চিনি। আপনারা কিন্তু এটার সঙ্গে মধু দিয়েও খেতে পারেন, তাহলে আরও বেশি উপকার পাবেন। আর আমি ফুলগুলোকে পানিতে ভিজাই একদম ধুয়ে নিয়েছি ভালো করে। সবগুলো উপকরণ একদম চায়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গরম পানিটা যখন একদম টকবক করে ফুটে উঠবে তখন আমি এখানে ফুলগুলোর মধ্যে পানিগুলো একদম ছেঁকে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন কীরকম ফুলগুলো চুপসে যাচ্ছে। আর ফুলগুলো যত চুপসে যাবে তত কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। আমি দুইটা পাত্রে দুই ধরনের চা একসঙ্গে আপনাদেরকে করে দেখাচ্ছি। এখানে হলুদ চায়ের কিন্তু হলুদ কালার অলরেডি চলে এসেছে। আর এখানে গোলাপি চা দেখতেই পাচ্ছেন কীরকম গোলাপি চাগুলো একদম টসটসে লাগতেছে, কিন্তু খুবই লোভনীয় লাগতেছে। খেতেও কেমন হবে জানি না, খাওয়ার পরে বুঝতে পারবো। আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখবেন যে একদম ফুলগুলো যখন হালকা কালার হয়ে আসবে তখনই আমি এটাকে ছেঁকে নেব। ব্যাস, হয়ে গেল কিন্তু আমার গোলাপি রঙের চা। আর এই গোলাপি চা কিন্তু দেখতে কীরকম হয় একটু পরে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, এই যে হলুদ চাটা কিন্তু ফুলফিল একদম হলুদ কালার চলে এসেছে। খুবই সুন্দর লাগতেছে দেখতে, একদম ইউনিক একটি চা। এই চা হয়তো বা এখনও পর্যন্ত আপনারা ট্রাই করেননি, একটু ট্রাই করে দেখবেন, খুবই কিন্তু উপকার এই চায়ের। আর এখানে আমি হলুদ চাটাকে আগে ছেঁকে নিয়েছি। অনেক সুন্দর একদম লোভনীয় একটা কালার চলে এসেছে। যদি আপনার বাসায় গেস্ট আসে আর আপনি যদি এই ধরনের হলুদ এবং গোলাপি রঙের চা পরিবেশন করেন, দেখবেন যে আপনার গেস্ট কিন্তু খুবই খুশি হয়ে যাবে। অদ্ভুত রকমের চা একটা, তাই না? এই গোলাপি চায়ের কালারটাও কিন্তু একদম সেই রকম মারাত্মক গোলাপি এসেছে। আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। আমি আজকে প্রথমবার এইরকম চা তৈরি করেছি আপনাদের জন্য। আপনারা ট্রাই করে দেখবেন এবং খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার কিন্তু বেশ ভালোই লাগতেছে। নতুন কোনো কিছু করতে পারলে খুবই ভালো লাগে আমার। আর নতুন সবসময় ট্রাই করি আমি। এখানে আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবুর ফ্লেভারটাও কিন্তু বেশ ভালো লাগবে চায়ের মধ্যে। লেবু দেওয়ার কারণে কিন্তু চাটা গোলাপি থেকে একটু মিষ্টি মিষ্টি কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি কিন্তু এভাবেই খাবো। আর আপনাদেরকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।